Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে পিতার বর্তমান বয়স বিয়াল্লিশ বছর ও পুত্রের বর্তমান বয়স বারো বছর। আট বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত নির্ণয় করো। তাহলে যদি বর্তমান বয়স যেটা আছে তার উপরে অনুপাত বের করতে বলা থাকতো তাহলে আমরা বিয়াল্লিশ এবং বারো এর অনুপাত বের করতাম, কিন্তু এখানে সেটা বলা নেই, এখানে বরং আট বছর পরের অনুপাত চেয়েছে। তাহলে কি করতে হবে, পিতার যে বয়স বয়স আছে তার সাথে আট যোগ, পুত্রের যে বয়স আছে তার সাথে আট যোগ করে যে যোগফল পাবো তার অনুপাত এখানে বের করতে হবে। তো এখানে লিখে নেব যে পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স সমান বিয়াল্লিশ বছর। তাহলে আট বছর পর পিতার বয়স হবে পিতার বয়স হবে বিয়াল্লিশ আছে, বিয়াল্লিশের সাথে আট যোগ করতে হবে, তাহলে আমরা পাবো সমান পঞ্চাশ বছর। আচ্ছা, তাহলে এরপরে পুত্রের বর্তমান বয়স লিখে নেব। পুত্রের বর্তমান বয়স সমান পুত্রের বয়স আছে বারো বছর, তাহলে আট বছর পর পুত্রের বয়স তাহলে বারো বছর, তার সাথে আরও আট বছর যোগ করতে হবে, তো এটা পেলাম কুড়ি বছর। তো আট বছর পরে পুত্রের বয়স কুড়ি বছর, আট বছর পর পিতার বয়স পঞ্চাশ বছর, তাহলে এই পঞ্চাশ এবং কুড়ি এর অনুপাত বের করলে অঙ্কটির উত্তর আসবে। তাহলে আমরা লিখব কি যে আট বছর পর পিতার ও পুত্রের বয়সের অনুপাত, আট বছর পর পিতা পিতার বয়স না পিতা ও পুত্রের বয়সের অনুপাত, দেখো পিতার বয়স আছে এখানে পঞ্চাশ বছর, তাহলে পঞ্চাশ বছর দেব, আর পুত্রের বয়স আছে এখানে কুড়ি বছর, এখানে কুড়ি বছর দেব। যেহেতু অনুপাত করছি তাহলে বছর বছর রাখবো না, তো সমান পঞ্চাশ is to কুড়ি, আর দশ দিয়ে ভাগ করলে আমরা পাই পাঁচ is to দুই। অতএব আট বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত ফাইভ is to two. ধন্যবাদ।